ঈদুল আজহা হচ্ছে ত্যাগের মহিমা, ত্যাগ।
যথাযোগ্য মর্যাদায় মেহেরপুরের বিভিন্ন ঈদগাহগুলোতে অনুষ্ঠিত হয়েছে ঈদুল আজহার ঈদের জামাত। সকাল থেকেই বিভিন্ন ঈদগাহগুলোতে ঈদের জামাতে অংশগ্রহণ করেন মুসল্লিরা। মেহেরপুরের প্রধান জামাত অনুষ্ঠিত হয় শহরের পৌর ঈদগাহ ময়দানে। সকাল আটটায় প্রথম জামাত অনুষ্ঠিত হয়। এখানে ইদের নামাজ পড়তে আসেন সরকারের জনপ্রশাসন মন্ত্রী ফরহাদ হোসেন, এছাড়াও জেলা প্রশাসক শামীম হোসেন, জেলা পরিষদের চেয়ারম্যান আব্দুল সালাম, পৌর মেয়র মাহফুজুর রহমান রিটন সহ জেলার গণ্যমান্য ব্যক্তিরা এই জামাতে অংশগ্রহণ করেন। নামাজের পূর্বে খুতবা পেশ করেন খতিব শাহজামাল হোসেন। নামাজ শেষে দেশ ও জাতির মঙ্গল কামনায় দোয়া ও মোনাজাত পরিচালিত হয়। পরে একে অপরের সাথে কোলাকুলি ও মুসাফা বিনিময়ের মাধ্যমে ঈদের শুভেচ্ছা বিনিময় করে সকলে। এছাড়াও জেলার বিভিন্ন স্থানে ঈদের জামাত অনুষ্ঠিত হয়। মেহেরপুর দুই আসনের সংসদ সদস্য আবু সালেহ মোহাম্মদ নাজমুল হক তার গ্রামের বাড়ি মোহাম্মদপুর ঈদগাহ ময়দানের জামাতে অংশগ্রহণ করেন। এবার জেলায় প্রায় চারশো ঈদগাহ ময়দানে ঈদের জামাত অনুষ্ঠিত হয়েছে।